Bangladesh এর টেস্ট ক্রিকেটের শুরুর গল্পটা ২০০০ সালের ১০ নভেম্বর থেকে। ভারতের বিপক্ষে সেই ঐতিহাসিক প্রথম ম্যাচেই সেঞ্চুরি করেছিলেন আমিনুল ইসলাম বুলবুল। ঠিক ২৫ বছর পর সেই মানুষটাই এখন Bangladesh ক্রিকেট বোর্ডের সভাপতি। একসময় যিনি মাঠে ব্যাট হাতে দেশের ইতিহাস লিখেছিলেন, আজ তিনি বোর্ডরুমে বসে দেশের ক্রিকেটের নতুন ভবিষ্যৎ নির্মাণের পরিকল্পনা করছেন। ২৫ বছরের এই যাত্রার প্রতীকী মুহূর্তে বুলবুল বলেন, তিনি নিজেকে ভাগ্যবান মনে করেন, কারণ বাংলাদেশ টেস্ট মর্যাদা পেয়েছিল ২৫ জুন। সেই সময়ও তিনি ছিলেন আর এখন সভাপতির দায়িত্বে আছেন। তবে তিনি আরও জানান, ভাগ্যবান হলেও তিনি ভালোভাবেই জানেন বাংলাদেশ এখনও সেই অবস্থানে পৌঁছতে পারেনি যেখানে তাদের থাকা উচিত ছিল। বুলবুল উল্লেখ করেছেন, এই ২৫ বছরের যাত্রায় অর্জনের চেয়ে হতাশার গল্পই বেশি। তিনি স্পষ্ট করেছেন, বাংলাদেশের টেস্ট ক্রিকেট এখনও দিকহীন অবস্থায় আছে। শুরুটা লক্ষ্যহীনভাবে হয়েছিল আর আজও পরিকল্পনার অভাবে দল ভুগছে। তিনি আরও বলেন, তারা এখনও জানে না কাদের সঙ্গে টেস্ট খেলতে চায়, অস্ট্রেলিয়া বা ইংল্যান্ডের সঙ্গে নাকি জিম্বাবুয়ের সঙ্গে। এটি তাদের সবচেয়ে বড় সমস্যা। বুলবুল নতুন সভাপতি হিসেবে দেশের ক্রিকেটের যে পরিবর্তনের সংকেত দিয়েছেন, তা ক্রিকেটের কাঠামোকে একেবারে নিচ থেকে নাড়াচাড়া করতে পারে। তিনি বলেছেন, তাদের মূল বিনিয়োগ হবে প্রথম শ্রেণীর ক্রিকেটে। বিভাগীয় নির্বাচক নিয়োগ দেওয়া হবে যাতে দল গঠনে মান বজায় থাকবে এবং খেলোয়াড়, কোচ ও স্টাফদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত হবে। তবেই ক্রিকেটের ভিত শক্ত হবে। টেস্ট ক্রিকেটের মান উন্নয়নে তিনি গুরুত্ব দিচ্ছেন দীর্ঘমেয়াদী পরিকল্পনায়। শুধু আন্তর্জাতিক দল নয়, অনূর্ধ্ব ১৯ থেকে শুরু করে ঘরোয়া ক্রিকেটের প্রতিটি ধাপে প্রস্তুতি বাড়াতে চান তিনি। তার মতে, ফার্স্ট ক্লাস ক্রিকেট হাতের লেখার মতো, যত বেশি অনুশীলন ও অভিজ্ঞতা পাবেন খেলোয়াড়রা তত ভালো হবে। তাই খেলোয়াড়দের বড় ইনিংস খেলার সুযোগ দেওয়া উচিত এবং তরুণদের ২-৩ দিনের ম্যাচের অভ্যস্ত করে তোলা প্রয়োজন। বুলবুল বুঝতে পারছেন, শুধু মাঠে নয়, মানসিকতাতেও দরকার পরিবর্তন। জাতীয় দলের তারকারাও যেন প্রথম শ্রেণীর ক্রিকেটে আগ্রহী নন, সেদিকেও নজর দিচ্ছেন তিনি। কারণ টেস্টের জন্য প্রয়োজন ধৈর্য, সহনশীলতা আর মনোযোগ, যা তৈরি হয় কেবল ঘরোয়া ক্রিকেটের পরিপক্ক পরিবেশেই। টি-20-র যুগে টেস্ট ক্রিকেটের গুরুত্ব নিয়ে বিতর্ক থাকলেও এ ব্যাপারে বুলবুলের অবস্থান বেশ স্পষ্ট। তিনি মনে করেন, শুধু টি-20 খেললে ভালো টি-20 ক্রিকেটারও তৈরি করা যায় না। এজন্য টেস্ট ও ওয়ানডে খেলার প্রয়োজন হয় এবং যত বেশি দীর্ঘ ফরম্যাট খেলানো হবে তত বেশি মানসম্মত খেলোয়াড় তৈরি হবে। তিনি আইসিসির সভাতেও বাংলাদেশের পক্ষ থেকে জোর দিয়ে বলেছেন যে বেশি টেস্ট খেলার সুযোগ দিতে হবে। তিনি বিশ্বাস করেন, বাংলাদেশের ক্রিকেটে সম্ভাবনা অপরিসীম এবং দেশে মানুষের আগ্রহ, বাজার ও ভালো খেলোয়াড় সবই আছে। এখন শুধু সঠিক দিক নির্দেশনার প্রয়োজন। এ বিশ্বাস থেকেই বুলবুল আশাবাদী, খুব শিগগিরই টেস্ট ক্রিকেটে বাংলাদেশ নতুন উচ্চতায় পৌঁছাবে। আর সে পথ চলার নেতৃত্বে থাকবেন সেই মানুষ, যিনি একদিন দেশের হয়ে সেঞ্চুরি হাঁকিয়েছিলেন আর আজ স্বপ্ন দেখছেন দেশের ক্রিকেটকে বিশ্বমঞ্চে প্রতিষ্ঠিত করার।